হ্যাঁ, আমি
বলো দেখি। হ্যাঁ।
বললাম, আমি আম্মুকে বললাম, আম্মু আমার দাঁত ব্যথা করে, আমাকে তারপর করে আমি দাঁতটা ঠিক হয়ে গেছে।
হুম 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 হুম।
তারপর পোকাগুলো এখন বেড়াশি করে ঢুকে গেছে।
এই বাচ্চাটিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওর কথাই স্পষ্ট হয়নি। ওর বয়স 2.5 বছর বা তার একটু বেশি। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আপনারা কত বছর বয়স থেকে বাচ্চাদের দাঁতের চিকিৎসা শুরু করেন। আসলে অনেক সময় বাচ্চা জন্মগ্রহণ করার পরেই আমাদের কাছে বাচ্চাকে নিয়ে আসে, বাচ্চাদের নিওন্যাটাল টিথ হয়ে যায়। এই নিওন্যাটাল টিথের জন্য বাচ্চার ব্রেস্ট ফিডিং করাতে সমস্যা হয়, তখন আমরা এই নিওন্যাটাল টিথটি ফেলে দিলে ওই বাচ্চার ব্রেস্ট ফিডিং করাতে মার সুবিধা হয়। এছাড়াও আমরা বলে থাকি আপনার বাচ্চার ফার্স্ট বার্থডে যেদিন সেই দিনই তাদেরকে দাঁতের ডাক্তারের কাছে নিয়ে আসবেন। এই বাচ্চাটি প্রথমে দাঁতের ব্যথায় অস্থির হয়ে কান্নাকাটি করছিল। আশেপাশে ওষুধের দোকান থেকে সে ওষুধ খেয়েছে এবং আশপাশের ডাক্তারের থেকে সে কিছু মিসট্রিটমেন্টের শিকার হয়ে গাল মুখ ফুলে তারপরে আমাদের কাছে এসেছে। প্রথম দফায় বাচ্চাটি অনেক আতঙ্কিত ছিল। তাকে এই কনফিডেন্সের লেভেলে নিয়ে যাওয়া যে আমাদের কাছে চিকিৎসা করলে আমরা তাকে ব্যথা দিব না এবং তার চিকিৎসা ভালোভাবে করব, এই জিনিসটি করতে আমাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। বাচ্চার সাথে রেগুলার কথা বলতে হয়, বাচ্চাকে সময় দিতে হয়, তারপরে বাচ্চা এই স্টেজে গিয়ে পৌঁছায়।
আলো পোকাচ্ছে।
আরো পোকা আছে।
হ্যাঁ, আজকে পাট খায় না, আজকে পাট খাতে খাতে আমার দাঁত ব্যথা শুরু হচ্ছে।
ভাত খাইছো আজকে?
তারপর
দাঁত ব্যথা শুরু হয়ে গেছে ভাত খেতে খেতে।
হ্যাঁ, না না না, চকলেট খাই নাই আমি,
তারপরে আর ভাত খাওনি? তারপর চকলেট খাইছিলে?
বাচ্চাটি যখন এই স্টেজে পৌঁছিয়ে গিয়েছে তখন তার আমরা কাজ করে কাজ শেষ করে তাকে সুস্থ করে ফিরিয়ে দিতে পেরেছি। এটিই আমাদের সবচেয়ে বড় আনন্দের ব্যাপার।
ভালো আছি আম্মু।
দাঁতের ব্যথা কেমন? ভালো? ভালো হয়ে গেছে?
না,
ভালো হয় নাই?
ভালো আছে।
ভালো হয়েছে।
বাবা মা তাকে কনফিডেন্স দিয়েছে, আমরা তাকে কনফিডেন্স দিয়েছি, সব মিলিয়ে সে কনফিডেন্স সহকারে আমাদের কাছে কাজ করতে পেরেছে। তাই আপনার বাচ্চার যদি দাঁতে কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আতঙ্কিত না হয়ে দ্রুত আপনার আশেপাশে একজন বিডিএস পাশ করা ডাক্তারের কাছে নিয়ে যাবেন। বাচ্চাকে কখনো অপচিকিৎসার শিকার হতে দিবেন না। আর আপনার বাচ্চার যাতে দাঁতের সমস্যা না হয় এর জন্য তাকে ফার্স্ট বার্থডে থেকেই একজন বিডিএস পাশ করা মুখ এবং দন্তরোগ বিশেষজ্ঞের কাছে রেগুলার দেখাবেন। আপনি যেই ডাক্তারকে রেগুলার দেখাবেন তার কাছেই বাচ্চাকে নিয়ে যাবেন এবং তারাই দাঁতের চিকিৎসা সমাধান করার চেষ্টা করবেন। কারণ ডাক্তার পরিবর্তন করলে যেটি হয়, বাচ্চা তার কনফিডেন্স লেভেল হারিয়ে ফেলে, বাচ্চা ভয় পায়, বা ডাক্তারেরও ল্যাক অফ the knowledge থাকে যে নতুন বাচ্চা আসলে আমরাও সাধারণত কনফিউজ থাকি যে বাচ্চাটিকে আসলে আমরা কোন জায়গা থেকে শুরু করব। সেই বাচ্চাটিকে স্টাডি করতে আমাদের কিন্তু সময় লাগে। তো এই সময়টুকু যদি আপনারা দিতে না চান বা চান যে শুরু থেকেই আমরা একই রকম বা একই ধারাবাহিকতায় কাজ করি, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আপনার জানাশোনা বা বাচ্চা ছোটোবেলা থেকে যেই ডেন্টিস্টের কাছে যে অভ্যস্ত তার কাছেই কাজগুলো করে নিয়ে আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।